বাংলাদেশ ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, শিক্ষা সাথী প্রগতি।
এনসিপির বিষয়ে প্রশ্ন করেন কি, এটা কি দল? এনসিপি এটা দল? ওই যে একটা কথা আছে না, বেআইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এরা জ্বরের মুখে আবল তাবল কয় মিয়া। একবার কয় তিনশো আসন হইব, একবার কয় দেড়শো আসন হইব। আরে বেটা, তোরা তো একটা আসন হওয়ার ব্যবস্থা নাই।
মার্কিন কর্মকর্তারা খলিলুর রহমানকে মোটামুটি বার্তা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, সোজা কথা। ভারতীয় কর্মকর্তা যেটি বলেছে যে আওয়ামী লীগের অংশগ্রহণে নির্বাচন হতে হবে।
যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে রাজনৈতিক যে নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞা উঠে যেতে পারে। যদি এই মুহূর্তে সত্যি সত্যি একটি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ও ইনক্লুসিভ নির্বাচন হয়, তবে আওয়ামী লীগের ক্ষমতায় আসা কেউ ঠেকাতে পারবে না।
প্রথমে বাংলাদেশ আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা আগে তুলতে হবে। এরপরে যে প্রতিহিংসামূলক মিথ্যা রাজনৈতিক মামলা দেওয়া হয়েছে আওয়ামী লীগের কর্মীদের উপর, সে সকল মিথ্যা রাজনৈতিক মামলা তুলতে হবে এবং শেখ হাসিনার নামে যে মিথ্যা ক্যাঙ্গারু কোর্ট চলমান বিচার চলছে সেটাও কিন্তু বাতিল করতে হবে। তাহলেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সমঝোতায় আসবে, তা না হলে বাংলাদেশ আওয়ামী লীগ সমঝোতায় আসবে না।
তোমরা যারা অপরাধী মনে করছো কিংবা যাদের অপরাধের প্রমাণ রয়েছে তাদের বিচার করো, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে পারবা না। তাদেরকে নিয়েই নির্বাচন করতে হবে, নতুবা ইনক্লুসিভ নির্বাচন হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, এবার কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগকে সাপোর্ট দিচ্ছে কাতার। কাতারের যে বর্তমান যে প্রধানমন্ত্রী আছে সে কিন্তু সরাসরি বলে দিয়েছে, মানে আমাদের যে ঘুরে আসলো ডক্টর খলিল, তাকে সরাসরি বলে দিয়েছে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না। বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন করতে হলে অবশ্যই আওয়ামী লীগকে দরকার। এদিক থেকে ভারতও ডক্টর খলিলকে সাফ জানিয়ে দিয়েছে, যদি তারা আওয়ামী লীগকে নির্বাচনে না ফিরায় তাহলে এই নির্বাচন তারা মানবে না। আরো নানান বৈশ্বিক চাপ আসা শুরু করেছে বাংলাদেশের উপরে। তাহলে কি হতে যাচ্ছে দর্শক, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
কাতার থেকে খলিলুর রহমান কি বার্তা নিয়ে এলেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। গতকালকে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আওয়ামী লীগ ডিসেম্বরে বিজয় উৎসব করবে। বিজয় উৎসব কি উদ্দেশ্যে? এই যে আওয়ামী লীগ এই মুহূর্তে কাজকর্ম করতে পারছে না, আওয়ামী লীগ নির্বাসনে, আওয়ামী লীগকে সরকার প্রজ্ঞাপন জারি করে কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে, এই সব কিছু ডিসেম্বরের যে কোনো সময় উন্মুক্ত হয়ে যাবে, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা উঠে যাবে। এই আলামতটা আমি গতকালকেও খুব জোরালোভাবে পেয়েছি, তার প্রেক্ষিতে ভিডিও দিয়েছি এবং আজকে আবারও কথা বলতে এলাম। বিশেষ করে এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, আপনারা জানেন যে গত পঁচিশ নভেম্বর তিনি কাতার সফরে গিয়েছিলেন এবং কাতার থেকে তিনি গতকালকে দেশে ফিরে এসেছেন এবং খুব স্ট্রং বার্তা নিয়ে এসেছেন। কাতারেও আলোচনার মূল বিষয় ছিল কাতারের প্রাক্তন গোয়েন্দা প্রধান খুলাফি আওয়ামী লীগের নির্বাচনী ভবিষ্যৎ নিয়ে দোহায় আলোচনা করেছেন, এমন একটি শিরোনামও করেছে ভারতীয় একটি বার্তা সংস্থা গণমাধ্যম North East News. North East নিউজের চন্দন নন্দী তার গতকালকের একটি স্টোরিতে, নর্থ ইস্ট নিউজের সেই স্টোরিতেও চন্দন নন্দী বলেছেন যে কাতারের শীর্ষ গোয়েন্দা প্রধানের সঙ্গে খলিলুর রহমানের আলাপ হয়েছে এবং শুধু তাই নয়, এই কাতার বৈঠকের জন্য ভারত থেকে উড়ে গিয়েছিলেন ভারতীয় নিরাপত্তা কর্মকর্তাদের শীর্ষ ব্যক্তিত্ব এবং সেখানে কাতারের প্রাক্তন গোয়েন্দা প্রধান, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা এবং ভারতীয় শীর্ষ আধিকারিকের মধ্যে আলোচনা হয়েছে। শুধু তাই নয়, মার্কিন একাধিক শীর্ষ কর্মকর্তা, কাতারে অবস্থানরত একাধিক শীর্ষ কর্মকর্তার সাথে আলাপ হয়েছে। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, আওয়ামী লীগের পুনর্বাসন ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সেখানে রোহিঙ্গা পুনর্বাসন নিয়েও আলোচনা হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং বাংলাদেশের নিরাপত্তা নিয়ে আলাপ আলোচনা হয়েছে, বাংলাদেশ এবং ভারতের নিরাপত্তা নিয়ে আলাপ আলোচনা হয়েছে, ভারত সীমান্তে জঙ্গি তৎপরতা, জঙ্গি কার্যক্রম ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ আলোচনা আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগ কিভাবে নির্বাচন করবে, নির্বাচনী প্রক্রিয়া, এবং শুধু তাই নয়, ইউনূস সরকারের মেয়াদ নিয়েও আলোচনা হয়েছে এবং ইউনূস সরকার আগামী নির্বাচন করবে কি করবে না এগুলো নিয়েও আলোচনা হয়েছে। মোটামুটি খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। অন্যান্য সূত্র বলছে, নর্থ ইস্ট নিউজ বলছে, সবকিছু মিলে ইউনূস নির্বাচন করবে না, এটি মোটামুটি নিশ্চিত। এখন কি প্রক্রিয়া, কোন প্রক্রিয়ায় একটা তত্ত্বাবধায়ক সরকার হবে সেটি এখনো আলোচনাধীন, চূড়ান্ত সিদ্ধান্তে আসেনি। মার্কিন কর্মকর্তারা খলিলুর রহমানকে মোটামুটি বার্তা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, সোজা কথা। এবং ভারতীয় কর্মকর্তারাও মোটামুটি চাপ দিয়েছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে সোজা কথা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। ভারত তো আর সরাসরি আওয়ামী লীগ বলে না, বিশেষ কোনো রাজনৈতিক দলের কথা বলে না। ভারত সবসময় যেটি বলে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে কিন্তু আওয়ামী লীগ। বারবার আওয়ামী লীগ বললে তাহলে ওই যে আমি যেভাবে বলি যে পুরো ভারত অল ইন্ডিয়া আওয়ামী লীগ করে, প্রকাশ্যে বলি, কোনো রকম রাগ ঢাক ছাড়া, ভারত তো এটা বলবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে পুরো ভারত আওয়ামী লীগ করে। ভারতীয় কর্মকর্তা যেটি বলেছে যে আওয়ামী লীগের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। মার্কিন কর্মকর্তারাও মোটামুটি একটা জায়গায় এসছে যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে। এবং কাতারের যে সাবেক গোয়েন্দা প্রধান তিনি এই বৈঠকগুলোর সমন্বয় করেছেন বলা যায়। দোহা বৈঠকের মূল বিষয় ছিল নির্বাচন অনুষ্ঠিত হলে তাতে আওয়ামী লীগের অংশগ্রহণ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন, এমন একটি বার্তা ছিল। শুধু তাই নয়, আরও এই দোহা বৈঠক ছাড়াও কদিন আগে আপনারা জানেন যে ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করে গেছেন এবং ভুটানের প্রধানমন্ত্রী গত বাইশে নভেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করে বার্তা দিয়েছেন যে সব দলের অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচন করতে হবে। এবং ভারত যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর জোর দিয়ে আসছে, তার পাশাপাশি রোহিঙ্গা প্রত্যাবাসন এবং শরণার্থীদের প্রত্যাবাসনের জন্য সম্ভাব্য প্রক্রিয়া সম্পর্কেও ভারতীয় কর্মকর্তা খলিলুর রহমান এবং খোলাইফির মধ্যে বৈঠকে আলোচনা করা হয়। খোলাইফি বলতে কাতারের গোয়েন্দা প্রধান। অর্থাৎ চারিদিকে কিন্তু আওয়ামী লীগের অংশগ্রহণ আপনি আটকায় রাখবেন কিভাবে, দাবায় রাখবেন কিভাবে? যেভাবেই হোক আওয়ামী লীগের অংশগ্রহণ সহ আগামী নির্বাচনটা হবে, এই বার্তাটাই খলিলুর রহমান গতকালকে নিয়ে এসেছেন কাতার থেকে। এবং আমরা এগুলো নভেম্বর মাস প্রায় শেষ দিকে চলে এসেছি, আরেকদিন আছে। আমি বারবার বলছি যে ডিসেম্বরে আওয়ামী লীগ বিজয় উৎসব করবে। এই বিজয় উৎসবের আলামত চারিদিক থেকে খবর পাওয়া যাচ্ছে, চারিদিকে বার্তা আসছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে না। সেই বার্তাটাই নিয়ে এসেছেন খলিলুর রহমানও। এখন দেখার বিষয় যে বিষয়গুলো আসলে কিভাবে হয়, খুব জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি। ইউনূস সরকারের কিভাবে চলে যাওয়া, কিংবা ইউনূস সরকারের রিপ্লেস কিভাবে হবে, কিংবা তত্ত্বাবধায়ক সরকার হবে কিনা, বা তত্ত্বাবধায়ক সরকারের রায়টা তো দিয়েছে যে ওই যে লাস্ট যে রিভিউয়ের রায় হয়েছে সেটি চতুর্দশ থেকে, তার আগে কি সরকার হবে, কোন ফরম্যাটে সরকার হবে, কোন প্রক্রিয়ায় হবে, কিভাবে নির্বাচন হবে, কে নির্বাচন করবে, এই বিষয়গুলো আছে। এই বিষয়গুলো হয়তো আমরা ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যেই পরিষ্কার হয়ে যাব, কারণ প্রথমার্ধে তফসিল ঘোষণা ইত্যাদি বিভিন্ন বিষয় আছে, এগুলো খুব শীঘ্রই পরিষ্কার হবে। অর্থাৎ এ কথা পরিষ্কার যে আওয়ামী লীগ নিয়ে চারিদিকে আলাপ আলোচনা চলছে এবং আওয়ামী লীগকে অংশগ্রহণ করবার বার্তা নিয়েই হাজির হলেন, দেশে ফিরলেন খলিলুর রহমান গতকালকে।
এখন চারদিকে একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, আওয়ামী লীগ কি এই ডিসেম্বরেই তাদের বিজয় উৎসব করতে যাচ্ছে কিনা? কথাটি শুনে হয়তো অনেকের কাছে প্রথমে খটকা লাগতে পারে, ভাবতে পারেন এখন তো আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে রাখা হয়েছে, এমন পরিস্থিতিতে তারা কি করে বিজয় উৎসব করবে? কিন্তু বাস্তবতা হলো বর্তমান পরিস্থিতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে পর্দার আড়ালে এক ভিন্ন খেলার সূচনা হয়েছে। এই মুহূর্তে বর্তমান যে বন্দোবস্ত চলছে এর শিকলগুলো আলগা হয়ে আসছে, সুতোয় বাঁধা সেই অবস্থা এখন ছিন্ন ভিন্ন হওয়ার পথে। আমি বলছি গত প্রায় সতেরো মাসের কথা। এই যে ইউনূস সরকার এবং তাদের সহযোগীরা দেশ পরিচালনায় আছেন, তারা কিন্তু সর্বক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে তাদের লেজে গোবরে অবস্থা। এই ব্যর্থতা কিন্তু শুধু দেশের মানুষ নয়, আন্তর্জাতিক মহলের নজরেও বর্তমান সময়ে পড়েছে। আর এই ব্যর্থতাই আওয়ামী লীগের জন্য একটি গ্রহণযোগ্যতার সৃষ্টি করেছে। বিশ্ব সম্প্রদায় এখন মনে করছে দেশের স্থিতিশীলতার জন্য আওয়ামী লীগের ফেরাটা অত্যন্ত জরুরি। এই পরিস্থিতির মূল কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এতদিন বর্তমান সরকারকে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছিল, যা এখন আর নেই। আপনারা খেয়াল করেছেন এই অঞ্চলে চীনের প্রভাব বর্তমান সময়ে ক্রমশ বাড়ছে। চীনের এই প্রভাবের সামনে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে এককভাবে তার পক্ষে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তারা বুঝতে পারছে চীনকে প্রতিহত করতে হলে ভারতকে তাদের একান্তভাবে প্রয়োজন। ভারত যখন এই অঞ্চলে তাদের এজেন্ডা নিয়ে সামনে আসে তখন তাদের একটি প্রধান শর্ত থাকে, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত এই রাষ্ট্রটিকে কোনোভাবেই যেন আর একটি নয়া পাকিস্তান হতে দেয়া না হয়। এই দাবি, এই প্রত্যাশার জের ধরেই মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান বন্দোবস্তের উপর থেকে অনেকটাই মুখ ফিরিয়ে নিয়েছে। অনেকটা এমন যেন রোগীর শরীর থেকে অক্সিজেন মাস্ক খুলে নেওয়া হচ্ছে। এই মাস্ক খুলে নেওয়ার বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে যখন আমরা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার ভূমিকা দেখি। কিছুদিন আগে বাংলাদেশে কমনওয়েলথ মহাসচিব এসেছিলেন। চার দিনের সফরে তিনি এমন কোনো পক্ষ নেই যার সঙ্গে কোনোভাবে বৈঠক করেননি। ডক্টর ইউনূস থেকে শুরু করে নির্বাচন কমিশন, সরকারের বিভিন্ন পক্ষ এবং প্রায় সকল রাজনৈতিক দলের সঙ্গেই তার আলোচনা হয়েছে। কিন্তু একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো তিনি আওয়ামী লীগের সঙ্গেও বৈঠক করেছেন, যা অনলাইনে এবং অফলাইনে হয়েছে।
এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। কেবল কমনওয়েলথ নয়, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, মানবাধিকার সংস্থাগুলো এবং বিশ্বের প্রভাবশালী দেশগুলো সবাই যেন নীরবে নিঃশব্দে আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন বাড়াচ্ছে। আর ভারত তো অবশ্যই আছে। আমি বারবার একটি কথা বলি, ভারত কেবল সরকার হিসাবে নয়, ভারতের বিরোধী দল এবং সাধারণ জনগণও কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করে। সর্বভারত যেন এই দলের সঙ্গেই আছে। এমন একটি দলকে দমিয়ে রাখা, ঠেকিয়ে রাখা, রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে রাখা এখন কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। চলুন এবার আসি ডিসেম্বরের প্রসঙ্গে। ডিসেম্বর মাস আমাদের মুক্তিযুদ্ধের আবেগ, আমাদের বিজয়ের অনুভূতিকে কেন্দ্র করে আমাদের সামনে আসে। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, গত বছর ইউনুস সরকার ক্ষমতায় আসার পরে ডিসেম্বর মাসকে যেন ম্লান করে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করা হয়েছিল। জাতীয় প্যারেড স্কোয়ারে যে আনুষ্ঠানিকতা থাকে, যে সামরিক কুচকাওয়াজ হয়, গত বছর সেসব করা হয়নি। এবারও যেন একই সিদ্ধান্ত বজায় আছে। এর মাধ্যমে আসলে মুক্তিযুদ্ধের চেতনা, বিজয়ের আবেগ সবকিছুকে ধ্বংস করার একটি সুগভীর প্রচেষ্টা আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি। তবে চারিদিকে পরিস্থিতি কিন্তু দ্রুত পাল্টাচ্ছে। দেশের ভেতরে সেনাবাহিনীর মধ্যেও নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার মুখে দাঁড়িয়ে পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশকে কোনো কোনো ক্ষেত্রে পূর্ব পাকিস্তান বলেও মনে করা হচ্ছে। নেপথ্যে এমন ঘোষণাও দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে দেশের শুভাকাঙ্ক্ষী দেশি বিদেশি প্রতিটি পক্ষ মনে করছে আওয়ামী লীগকে অবশ্যই ফিরতে হবে। আর যখন সবাই এই কথা মনে করছে, তখনই নানা সমীকরণ রাজনীতির ময়দানে শুরু হয়ে গেছে। বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কিছুদিন আগে ভারত সফর করে এসেছেন। তিনি ভারতের কাছ থেকে একটি প্রেসক্রিপশন নিয়ে এসেছেন। প্রেসক্রিপশনটির বাস্তবায়ন হয়তো এখনো চোখে পড়েনি, তবে ভেতরে ভেতরে ব্যাপক তোড়জোড় শুরু হয়েছে। ভারত সফর শেষ করেই তিনি কাতারের রাজধানী দোহা সফরে গেছেন। আমরা এখন কথা বলছি আজ উনত্রিশ তারিখ, তার আঠাশ তারিখ ফেরার কথা। দোহার গুরুত্ব হলো এটি এই অঞ্চলের, অর্থাৎ মধ্যপ্রাচ্য এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের মার্কিন যুক্তরাষ্ট্রের মূল নীতি নির্ধারণের কেন্দ্র। গত ষোলো মাসে বাংলাদেশের পতনের মূল ষড়যন্ত্রের একটি কেন্দ্র হলো এই দোহা। এই দোহাতে পরামর্শের জন্য গিয়েছেন খলিলুর রহমান, কিন্তু খবর হলো তিনি নাকি সেখান থেকে হতাশ হয়ে ফিরতে চলেছেন, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সত্যি তাদের সমর্থন তুলে নিচ্ছে। এই সব কিছুর ফলাফলে আবার সেই পুরনো প্রশ্নটি সামনে আসছে, আওয়ামী লীগ কি তাহলে সত্যি ডিসেম্বরে বিজয় উৎসব করবে? আমি কোনো দিন তারিখ বলতে চাই না, তবে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে রাজনৈতিক যে নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞা উঠে যেতে পারে। ফেব্রুয়ারিতে নির্বাচনের লক্ষ্যে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার পরিকল্পনাও চলছে। কেউ কেউ আট ফেব্রুয়ারিকে কেন্দ্র করে নির্বাচনের প্রস্তুতি শুরু করার কথা বলছে, কিন্তু নির্বাচন হবে কিনা, তফসিল ঘোষণা হবে কিনা, এসব নিয়ে বিলিয়ন ডলারের প্রশ্ন আছে। তবে এই কথাটিও বলে রাখা ভালো, বর্তমান বন্দোবস্তওয়ালারা শেষ পর্যন্ত একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে না থাকলেও তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নাম ভাঙিয়ে, এমনকি পাকিস্তানকে সাথে নিয়ে হলেও একটি সাজানো গোছানো পাতানো নির্বাচন করার চেষ্টা করে যাবে। তারা কোনোভাবেই চাইছে না আওয়ামী লীগ ফিরে আসুক। তারা চায় না একটা অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন হোক। এর কারণ দিনের আলোর মতো পরিষ্কার। যদি এই মুহূর্তে সত্যি সত্যি একটি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ও ইনক্লুসিভ নির্বাচন হয়, তবে আওয়ামী লীগের ক্ষমতায় আসা কেউ ঠেকাতে পারবে না।
আর যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং এই বর্তমান বন্দোবস্তওয়ালারা দেশে অবস্থান করে, তবে গত ষোলো মাসে দেশটিকে তারা যেখানে নিয়ে গেছে তার জন্য তাদের জবাবদিহি করতে হবে। তারা যে ক্ষয়ক্ষতি করেছে তা সাধারণ মানুষ কল্পনাও করতে পারছে না। এজন্যই তারা মরিয়া হয়ে শেষ চেষ্টা চালাচ্ছে। তবে আমার মনে হয় কোনো কিছুতেই শেষ পর্যন্ত তাদের সেই চেষ্টা কাজে আসবে না।
ভারতের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন মোবারক আল খুলাইফির মধ্যস্থতায় এক দীর্ঘ বৈঠকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মধ্যে এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক একজন প্রতিনিধির সঙ্গে জটিল বিষয়গুলো সমাধানের লক্ষ্যে বৈঠক হয় এবং খলিলুর রহমান গতকালকে সকালে দেশে ফিরে এসেছেন সেই বৈঠক করে, এমনটাও এই নর্থ ইস্ট নিউজ দাবি করছে। তারা বলছে দু হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত কাতারের রাষ্ট্রীয় নিরাপত্তা সংস্থার প্রধান আবদুল্লাহ বিন মোহাম্মদ আল খুলাইফি একজন শীর্ষ ভারতীয় কর্মকর্তা এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে বিস্তৃত আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন। যদিও পঁচিশ নভেম্বর দোহায় তিন কর্মকর্তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। নর্থ ইস্ট নিউজ এই ব্যাপারে জানতে পেরেছে। কলম্বো সিকিউরিটি কনক্লেভের ফাঁকে নয়াদিল্লিতে তার ভারতের প্রতিপক্ষ ভারতীয় প্রতিপক্ষ অজিত দোভালের সাথে দেখা করার ছয় দিন পর পঁচিশ নভেম্বর ভোরে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে Q R six three nine এই ফ্লাইটে ভ্রমণ করেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সূত্রগুলো বলছে যে ভারতীয় কর্মকর্তা কাতারের রাজধানীতেও উড়ে গিয়েছিলেন, যেখানে তিনি এবং রহমান একই দিনে একটি অজ্ঞাত স্থানে একাধিক সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা এবং আলোচনার জন্য মিলিত হন। আলোচিত বিষয়গুলোর মধ্যে ছিল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভাগ্য, দেশে নির্বাচন এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, এই ব্যাপারগুলো নিয়ে নাকি আলোচনা হয়েছে। বাংলাদেশের কক্সবাজার থেকে মিয়ানমারের বুথিডং এবং মংডুতে রোহিঙ্গা শরণার্থীদের তাদের বাড়িতে প্রত্যাবর্ষণ প্রত্যাবাসন সম্পর্কিত রাখাইন প্রশ্ন এবং অন্যান্য আঞ্চলিক নিরাপত্তা বিষয়গুলিও এখানে আলোচিত হয়। বৈঠকে দোহা ভিত্তিক দুই থেকে তিনজন আমেরিকান কর্মকর্তাও ছিলেন, যারা রহমানকে দিক নির্দেশনা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দু হাজার পঁচিশ সালের এপ্রিলের শুরুতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিযুক্ত হওয়ার পর পর থেকে তিনি এর আগে তিনবার তাদের সঙ্গে দেখা করেছেন। ভারতীয় কর্মকর্তা পঁচিশ নভেম্বরের শেষের দিকে অথবা ছাব্বিশ নভেম্বরের প্রথম দিকে দিল্লিতে ফিরে আসলেও রহমান মার্কিন কর্মকর্তাদের সাথে আলোচনা চালিয়ে যাওয়ার জন্য সেখানেই থেকে যান, যারা পরে দোহা সফরের দ্বিতীয় দিনের শেষে নৈশভোজেও যোগ দেন। এই পত্রিকা নিশ্চিত করছে যে পঁচিশ ছাব্বিশ নভেম্বর ছাব্বিশ নভেম্বরের শুরুতে ভারতীয় কর্মকর্তা ফিরে গেলেও খলিলুর রহমান থেকে যান এবং তিনি আঠাশ তারিখে কাতার থেকে বাংলাদেশে ফিরে আসেন। দোহা বৈঠকের কেন্দ্রবিন্দু ছিল নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগের অংশগ্রহণ। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠান এমন একটি বার্তা ছিল যা ভুটানের ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবেকেও বাইশ নভেম্বর বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে তাদের বৈঠকে ভাগ করে নিয়েছিলেন। অর্থাৎ ভুটানের প্রধানমন্ত্রী যে বাংলাদেশ সফর করেছেন সেখানেও তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছেন, সেই দাবি করছে নর্থ ইস্ট নিউজ। ভারতীয় কর্মকর্তা খলিলুর রহমান এবং খুলাইফির মধ্যে অর্থাৎ তিনজনের মধ্যে বৈঠকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়টি ছাড়াও যার উপর ভারত জোর দিয়ে আসছে রোহিঙ্গা প্রত্যাবর্ষণ এবং শরণার্থীদের প্রত্যাবর্তনের সম্ভাব্য প্রক্রিয়াগুলোও সেখানে আলোচিত হয়েছে। অর্থাৎ নর্থ ইস্ট নিউজ দাবি করছে যে কাতারের ইন্টেলিজেন্স প্রধান, সাবেক ইন্টেলিজেন্স প্রধান, ভারতীয় একজন ইন্টেলিজেন্স কর্মকর্তা, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং কাতারে নিযুক্ত মার্কিন দুইজন কর্মকর্তা এই বৈঠক করেছেন। তারা একটা গোপন জায়গায় বৈঠক করেছেন এবং পরদিন একসঙ্গে নৈশভোজে মিলিতও হয়েছেন এবং সেখানে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের জন্য আলোচনা হয়েছে। তাহলে কি আমাদের নিরাপত্তা উপদেষ্টা বিভিন্ন জায়গায় বর্তমানে যে সফরগুলো করছেন সেই সফরগুলো এই কারণে, মানে নর্থ ইস্ট নিউজের এই ভিত্তিটাকে, কথাটাকে যদি আমি ভিত্তি হিসেবে ধরি তাহলে ব্যাপারটাকে এরকম যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা বিভিন্ন জায়গায় যে সফরগুলো করছেন, মিটিংগুলো করছেন, সেখানে মূলত বিভিন্ন পক্ষকে বোঝানোর চেষ্টা করছেন যে আওয়ামী লীগকে ছাড়াই ইনক্লুসিভ নির্বাচন সম্ভব, এবং সেটা বোঝাতে গিয়ে তিনি পাল্টা মানে বোঝানোর মানে পাল্টা বুঝতে বাধ্য হচ্ছেন কিংবা তাকে পাল্টা বোঝানো হচ্ছে যে কোনো রাজনৈতিক বড় রাজনৈতিক দলকে ছাড়া কখনো ইনক্লুসিভ নির্বাচন হয় না। সো তোমরা যারা অপরাধী মনে করছো কিংবা যাদের অপরাধের প্রমাণ রয়েছে তাদের বিচার করো, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে পারবা না, তাদেরকে নিয়েই নির্বাচন করতে হবে, নতুবা ইনক্লুসিভ নির্বাচন হবে না। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী আবু হেনা রাজ্জাকি, তিনি একেবারে পরিচিত কট্টর আওয়ামী বিরোধী মানুষ হিসেবে, তিনিও দুদিন আগে একটা টক শোতে বলেছেন যে আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে কিংবা যে দলগুলোকে বাদ দিয়ে নির্বাচন করতে চাচ্ছেন সেই দলগুলোকে বাদ দেওয়া মানে হচ্ছে চল্লিশ পার্সেন্ট মানুষকে এমনিই বাদ দেওয়া, থাকে ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্টের মধ্যে এখন যে দলগুলো নির্বাচন করছে তাদের সবাই মিলে হয়তো সমর্থন আছে চল্লিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট হচ্ছে ভাসমান ভোটার। তো আপনি চল্লিশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করার জন্য যে নির্বাচন করতে চাইছেন সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ হবে, সেই নির্বাচন ইনক্লুসিভ হবে না, সারা বিশ্ব এই নির্বাচনটাকে নিয়ে প্রশ্ন করবে এবং তাতে করে এই সরকারের কোনো ক্ষতি হবে না। ক্ষতিটা যেটা হবে সেটা হচ্ছে যে পরবর্তী, তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন যে পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের আন্তর্জাতিক সমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হিমশিম খেতে হবে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।